আমাদের এই জন্মভূমির বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদ নদী। এইসব নদীর বুকে পলি জমা পড়ে জেগে উঠেছে হাজারো চর। গ্রাম বাংলার বৈচিত্র্য, সৌন্দর্য, লাবণ্য, সজীবতা ও সরলতায় চোখ জুড়িয়ে যায়। কি অপূর্ব সুন্দর গ্রাম! গ্রাম মানেই তো প্রকৃতির ছোঁয়ায় বাতাসে মিশে থাকা সতেজ নিঃশ্বাস। গ্রাম বাংলাকে খুঁজে বেড়াতে বারবার ছুটে যায় এমন সুন্দর গ্রামে। হ্যাঁ প্রিয় দর্শক, আবারও তেমনই একটি গ্রামে এসে আজকে হাজির হয়েছি হয়েছি এই সুন্দর গ্রামটি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। চরের মানুষের জীবন সহজ নয়। তাদের প্রতিদিন শুরু হয় নদীর স্রোতের সাথে লড়াই করে। কৃষি আর মাছ ধরা তাদের প্রধান জীবিকা। তবুও তাদের মুখে লেগে থাকে হাসি। এই সংগ্রামী মানুষগুলো যেন প্রকৃতির শান্তির প্রতিচ্ছবি। রসুলপুরের চর, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর মানবিক সংগ্রামের গল্প একসঙ্গে বাঁধা। নদীর বুকে জন্ম নেওয়া এই চর শুধু একটি জায়গা নয়, এটি প্রকৃতি মানুষের অন্যরকম উদাহরণ। রসুলপুরের চরের প্রকৃতির সৌন্দর্য যে কোনো দর্শনার্থীর মন কাড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চরে যেন রং বদলায়। পাখির কলকাকলি, মাটির গন্ধ আর নীরব শান্ত পরিবেশ সব মিলে একটি প্রকৃতির এক অপার আশীর্বাদ। প্রতি বছর বন্যা চরের মানুষের জীবনকে কঠিন করে তোলে। শিক্ষা, স্বাস্থ্যসেবা আর জীবনধারায় প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাব তাদের জীবনকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। তবুও তারা থেমে থাকে না। এই সংগ্রামই তাদের জীবনের একটি অংশ। রসুলপুরের চর গাইবান্ধার একটি প্রান্তিক জনপদ, যেখানে প্রতিটি সকালই এক নতুন সংগ্রামের গল্প বলে। নদীর স্রোতের সঙ্গে লড়াই করে জীবিকা নির্বাহ করে এখানকার মানুষ। বন্যার পানি যখন চারিদিকে প্লাবিত হয় তখন জীবনের চাকা থেমে থাকে না। কৃষকেরা বালু মিশ্রিত মাটিতে ফসল ফলানোর চেষ্টায় ব্যস্ত, আর জেলেরা নদীতে মাছ ধরতে যাওয়ায় জীবিকা তাগিদে।
শিক্ষার আলো পৌঁছাতে এখানকার শিশুদের হেঁটে যেতে হয় মাইলের পর মাইল, তবুও তাদের চোখে স্বপ্নের আলো। চরের নারীদের ছোট ছোট উদ্যোগের মাধ্যমে পরিবারের দায়িত্ব ভাগ করে নেন তারা। রসুলপুরের চর, যেখানে জীবনের সংগ্রাম আর সৌন্দর্যের গল্প মিলে এক নতুন কাব্য রচনা করে। এই গল্পে আমাদের শেখায় যে সংকটের মধ্যেও আনন্দ খুঁজে পাওয়া সম্ভব। আজকের এই রসুলপুরের চরের গল্পটি কেমন লেগেছে? যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।